আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Wisdom Man চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা পড়ব তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের পৃষ্ঠা নাম্বার ঊনপঞ্চাশে যে উপকরণের নির্বাচনের কারণ সম্পর্কে যে ছকটা রয়েছে, আমরা আজকে সেই ছকটার অ্যান্সার স্ক্রিপ্টটা দেখব এবং বিস্তারিত আলোচনা করব। এটা হলো ছক পাঁচ। তো এখানে দেখো নির্দেশনায় কি বলা হয়েছে যে সৌরচুল্লি তৈরির উপকরণগুলোর মধ্যে কেন কোনটা ব্যবহার করেছো বলতে পারো? সৌরচুল্লিকে কার্যকর করতে এই উপকরণগুলো কেন বেছে নেওয়া হলো, এই বিষয়ে তোমার মতামত কি? দলে বসে আলোচনা করে ছক পাঁচে লিখে রাখো। তো মানে হলো তোমার এই উপকরণগুলো নির্বাচন করার কারণ কি। তোমরা যে গত সেশনগুলোতে এই যে যে সেশনটা ছিল, এখানে যে সৌরচুল্লি বানানোর জন্য একটা তালিকা তৈরি করেছিলে, উপকরণের তালিকা কি কি ব্যবহার করবে, তো সেইটার তালিকাতে যে উপকরণগুলো ব্যবহার করেছিলে সেইটা তোমরা কেন নিয়েছিলে, কেন গ্রহণ করেছো, তালিকা তৈরি করেছো, এইটার কারণটা আমরা এখন এই ছকে পাঁচে লিখব। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ছক পাঁচটা পূরণ করি, কেন আমরা এই সৌরচুল্লি বানানোর যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো কেন নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে এসেছি। তো আমাদের উপকরণের প্রথমটা ছিল হলো বড় একটি কার্টুন বক্স। তো এটা আমাদের নেওয়ার কারণ হলো এটা খুবই সহজলভ্য এবং রান্নার সরঞ্জাম রাখার জন্য খুবই উপযুক্ত। আমরা যে রান্নার যে মশলা, হাঁড়ি, পাতিল, চামচ ইত্যাদি যেগুলো লাগে রান্নাবাড়া করার জন্য, তো এই কার্টুনের মধ্যে আমরা কিন্তু খুব সুন্দর করে এগুলো গুছিয়ে রাখতে পারি। একটা বক্সের মধ্যে সুন্দর করে রাখা যায়, যার ফলে আমরা সহজে এটা ক্যারি করতে পারবো, এক জায়গায় গুছিয়ে রাখতে পারবো। তো এরপরে আমরা নিয়েছিলাম অ্যালুমিনিয়াম ফুয়েল ফয়েল, যেটা ফয়েল পেপার, সেটা আমরা কেন নিয়েছিলাম? কারণ হলো সূর্যের আলো প্রতিফলিত করে, যার ফলে বাক্সের ভেতরে প্রবেশ করতে সাহায্য করে, প্রতিফলিত করে বাক্সের ভিতরে প্রবেশ করতে সহায়তা করে, বাক্সটাকে একটা গরম অনুভব মানে তাপ শক্তিটা ধরে রাখতে সহায়তা করে। এরপরে স্টিলের বাটি নিয়েছিলাম, কারণ হলো সৌরচুল্লি থেকে তাপ ডিমে সঞ্চালিত করতে ভূমিকা রাখবে, কারণ স্টিলের কিন্তু তাপ পরিবাহিতা খুবই বেশি, যার ফলে ফয়েল পেপারের মাধ্যমে যে গরমটা তৈরি হবে সেটা কিন্তু স্টিলের মাধ্যমে খুব দ্রুতই সঞ্চালিত হবে, যার ফলে আমাদের এই স্টিলের বাটিতে থাকা ডিম খুব দ্রুতই সিদ্ধ হওয়া শুরু করবে। এরপরে আমরা নিয়েছিলাম ককশিট, কারণ হলো সৌরচুল্লি থেকে তাপ বাইরে যেতে বাধা দেওয়ার কারণে, যাতে ভিতরে এটা আবদ্ধ থাকে, একটা গ্রিন হাউস ইফেক্ট তৈরি করে। এরপরে আঠা নিয়েছিলাম, কারণ হলো সৌরচুল্লির বিভিন্ন অংশ জোড়া লাগাতে আমরা এটি মজবুত করে রাখার জন্য আমরা এটা ব্যবহার করেছিলাম। আমরা কিন্তু পুরো ককশিটটা, পুরা সৌরচুল্লিটা ককশিট দিয়ে বানিয়েছিলাম, যার ফলে কি হয়েছে, ককশিট একটার সাথে আর একটা জোড়ে একটা চার মানে একটা ঘনবস্তু তৈরি করার জন্য আমাদের কিন্তু আঠা প্রয়োজন হয়েছিল। এরপরে আমরা কস্টেপও নিয়েছিলাম, কারণ হলো সৌরচুল্লিতে ঢাকনা যুক্ত করার জন্য আমরা এটা প্রয়োজন করেছি। যা ঢাকনা যেহেতু খোলা এবং বন্ধ করা যাবে, তো সে কারণে আমরা কস্টেপ ব্যবহার করার মাধ্যমে এই সুযোগটা রেখেছি। এরপর স্বচ্ছ পলিথিন নিয়েছিলাম, কারণ হলো ঢাকনা দেওয়ার পরেও যাতে এর ভিতরে আলো প্রবেশ করতে পারে। এই স্বচ্ছ পলিথিন কিন্তু এক ধরনের ঢাকনা হিসেবে কাজ করবে, কিন্তু এর ভিতরে সূর্যের আলো প্রবেশ করবে স্বচ্ছর মাধ্যমে, কিন্তু এটা বের হতে পারবে না, ঠিক আছে। আবার অন্যান্য যে জিনিস সেগুলো কিন্তু ঢুকতে পারবে না, যেমন পানি ইত্যাদি, যাতে এই ভিতরে যে কার্যকারিতাটা সেটা যেন নষ্ট না হয়। স্বচ্ছ পলিথিনের মাধ্যমে কাজটা ঢাকনা অবস্থাতেও একটা ঢেকে রাখার মাধ্যমে আমাদের কাজটা কমপ্লিট হবে। তো এরপরে নিয়েছিলাম শক্ত কাগজ। কেন নিয়েছিলাম? কারণ হলো এই ঢাকনার কবজা তৈরি করার জন্য প্রয়োজন হয়েছিল। ঢাকনা যে আমরা লাগা রাখবো, তো এই যে যে ঢাকনাটার যে শক্ত করার জন্য, যাতে এটা একটা মজবুত হয়, ঢাকনাটা যাতে ভালো মতোই ঢাকনা হিসেবে কাজ করে, তো এই কারণে আমরা শক্ত একটা কার্ডবোর্ড টাইপের কাগজ নিয়েছিলাম, যাতে কিনা ঢাকনাটা খুবই মজবুত হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম আমাদের যে ছক পাঁচ ছিল, আমাদের যে উপকরণগুলো আমরা নিয়েছিলাম একটা সৌরচুলি বানানোর জন্য, তো সেই সৌরচুলি বানানোর জন্য আমরা যে উপকরণগুলো নিয়েছিলাম এগুলো কেন নিয়েছিলাম, কারণ কি, এটা বৈশিষ্ট্য কি কি থাকার কারণে আমরা এইটা নিলাম, তো আমরা এই ছকের মাধ্যমে আমরা সেটা জানতে পারলাম যে আমরা যে উপকরণগুলো নিয়েছিলাম বিশেষত এগুলো সহজলভ্য ছিল, এগুলো প্রত্যেকটাই সৌরচুল্লিকে সঠিকভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় ছিল, সঠিকভাবে আকৃতি দেওয়ার জন্য এগুলো প্রয়োজন করেছি, ঠিক আছে। সব কিছু মিলে সৌরচুলিটাকে পারফেক্টভাবে কার্যকারিতা সম্পন্ন তৈরি করার জন্য, যাতে এটা আসলে এখানে কোনোবার কোনোভাবে রান্না করা যায় এরকমভাবে তৈরি করার জন্যই আমরা এই উপকরণগুলো তৈরি করেছিলাম, যা কিনা খুবই সহজলভ্য ছিল এবং খুবই প্রয়োজনীয় এবং উপকারী ছিল। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের ছক পাঁচের অ্যান্সার স্ক্রিপ্ট। তো এর পরবর্তী যে কাজটা রয়েছে সেটা হলো অন্য দলের সাথে সৌরচুল্লির তোমাদের তুলনা করতে বলা হয়েছে, অন্য দল যে বানিয়েছে সেটা তোমরা দেখবে এবং তোমাদের যে তথ্য রয়েছে, এই যে যে ছকের তথ্যটা, এই যে যে ছক আর এই যে যে ছক, ছক চার এবং পাঁচের তথ্যটা তোমাদের এখানে অন্যদের সাথে মিলিয়ে নিতে বলা হয়েছে। এবং তারপরে বলা হয়েছে যে তাদের ভিতরে সর্বোচ্চ তাপমাত্রা কী ছিল, সৌরচুল্লিতে তারা রান্না করেছে সর্বোচ্চ তাদের কত ডিগ্রি সেলসিয়াস উঠেছিল এবং কোন দলের ডিম সিদ্ধ হতে বেশি সময় লেগেছে সেটাও আমাদেরকে একটু জানতে বলা হয়েছে। তারপরে তুলনামূলক আলোচনা করে দেখো তোমাদের সৌরচুল্লির পরিকল্পনায় কি কি পরিবর্তন আনলে জিনিসটা আরও ভালোভাবে কাজ করতো, একদম পারফেক্টলি কাজ করতো, সময় কম লাগতো, প্রপারলি রান্না হতো, সর্বোচ্চ তাপমাত্রা উঠতো, এরকম এই বিষয়গুলো আর কি কি করলে হতো তোমাদের মতামত পরের পৃষ্ঠায় লিখে রাখো। এই যে একটা ছক দেওয়া আছে, এই ছকে তোমাদের লিখে রাখতে বলা হয়েছে। তো আগামী ক্লাসে আমরা এই ফিরে দেখার আগে যে সর্বশেষ কাজটা রয়েছে তোমাদের সৌরচুলিকে আর কি কি মডিফাই করলে ভালো হতো সেটা আমরা এর পরবর্তী ক্লাসে দেখে নিব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। এর পরবর্তী ক্লাসে আমরা এই পৃষ্ঠা নাম্বার একান্নতে যে ছকটা রয়েছে আমরা এর পরবর্তী ক্লাসে এটা অ্যান্সার স্ক্রিপ্ট নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।